আমার ছোট মেয়ের বয়স এখনও 3 হয়নি, কিন্তু প্রি স্কুলে গিয়ে সে ডিসিপ্লিনড হওয়া শিখেছে। সে জায়গার জিনিস জায়গায় রাখতে শিখছে এবং আমি এটা ওকে অনেক এনকারেজ করি। তো সেদিন আমরা গিয়েছিলাম লাইব্রেরিতে, আমরা প্রায়ই যাই। লাইব্রেরিতে গিয়ে 3 বাচ্চা নিয়ে আমরা কি করি আজকের ডেইলি ভ্লগে সেটাই মূলত দেখাবো। তো আমি জ্যাকেট খুলে জায়গা মতো সব কিছু প্যাকেট করে রাখতে রাখতে দেখি আমার 3 বাচ্চা এখানে এই খুপড়ির ভিতরে বসে বইপত্র নিয়ে অলরেডি বসে গেছে। এখানে এরকম অনেকগুলি প্লেস আছে যেখানে ছোট বাচ্চা নিয়ে যারা যায়, একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে ছোট ছোট অনেক বাচ্চাদের নিয়ে বাবা মারা এখানে যায়। তারা যেন বাচ্চাকে ফিড করাতে পারে, ঘুম পাড়াতে পারে বা কেউ চাইলে নিরিবিলি বসে পড়তে পারে, সেই ব্যবস্থা এখানে আছে। তো ইনায়াকে বলছিলাম কোন কোন বই তুমি নিয়ে যেতে চাও আর কোন কোন বই তুমি এখানে বসে পড়তে চাও সেগুলি তুমিই সিলেক্ট করো। স্কুলে যেহেতু ও সুইডিশ ল্যাঙ্গুয়েজের ক্লাস ওর জন্য এক্সট্রা করে দেয়া হয়, ওইখানেই ও সুইডিশ ল্যাঙ্গুয়েজ শিখছে, তাই লাইব্রেরিতে আসলে আমি মূলত ওদের ইংলিশ বইগুলি দেখি। আর ছোট বাচ্চাদের জন্য যেই সুইডিশ বই আছে সেগুলি নেই, তাতে করে আমারও সুইডিশ ভাষাটা শেখা হয়। তো ইনারা এখানে বসে, সে এখনও পড়তে পারে না, সে বসে নিজের মতো করে বই দেখছিল। আর এখানে রাফাতকে ইনায়া সিলেক্ট করতে দিয়েছে যে যেই বইটা সে ধরবে সেই বইটা তার জন্য নিয়ে যাওয়া হবে। আমার ছোট মেয়ে এখনও জানে না যে বইয়ের উপর পা দিতে হয় না, এখানে ও বইয়ের উপর পা দিয়ে দিয়েছে। আমি ওকে বলছিলাম যে বইয়ের উপর পা দিবে না, এটা ভালো ম্যানার না। সো সে সেটা শুনেছে। তো যাই হোক, এখানে বইগুলিকে ইনায়া সাজিয়ে দিয়েছে। রাফাত যেই বই ধরবে সেই বইই আমরা নিয়ে যাব রাফাতের জন্য বাসায়। 4টা বই আমরা প্রাইমারিলি সিলেক্ট করেছি, এখন এখান থেকে রাফাত যেটা ধরবে সেটাই নেওয়া হবে। তো রাফাত হামাগুড়ি দেওয়া শিখছে, এখনও পুরোপুরি শিখেনি। সে দেখা গেল এই বইটা তার পছন্দ হয়েছে, এটা প্রথমে নেওয়া হলো, তারপর বাকি 3টা দেয়া হলো। তো এখানে আসলে বাচ্চাদেরকে নিয়ে এগুলিই করি আমি। ওরা কখনো পড়ে, কখনো খেলে, কারণ এই জায়গাটা এত সুন্দর খেলার জায়গা যে দেখা যায় যে বাচ্চারা পড়ার চেয়ে খেলতে, বই ধরতে বেশি পছন্দ করে। এবং আমিও চাই যে ওরা বই হাতাক, পড়বে তো পড়ে, কিন্তু আগে ওরা বই হাতিয়ে হাতিয়ে দেখুক যে বই কি, ভিতরে কি থাকে। এই বইটা ইনায়া সিলেক্ট করে এনেছে। এই বইটা দেখে আমি এত সারপ্রাইজড হয়েছি, কারণ সুইডিশ যেহেতু মুসলিম কান্ট্রি না, মানে ইসলাম এটার মেজরিটি পপুলেশন ইসলাম না, কিন্তু এইখানে ইংলিশ সেকশনে এই হিজাব নিয়ে একটা টিনেজ মেয়ে যে প্রথম হিজাব শুরু করবে, সে কিভাবে তার সোসাইটিকে ফেস করবে এবং কিভাবে সে কনফিডেন্টলি হিজাব ধারণ করবে, সেইটা নিয়েই একটা ছোট্ট মেয়ে এবং তার ছোট বোনের কাহিনী এটা। এবং এটা এত সুন্দর করে এখানে এক্সপ্লেইন করা হয়েছে যে কিভাবে।